শ্রীমদ্ ভগবদ গীতার কিন্তু একটি নাম নয়, এর কিন্তু 18টি নাম আছে। আর শ্রীমদ্ ভগবদ গীতাতে কিন্তু 18টি অধ্যায়ও আছে। তো এই 18টি নামের কিন্তু আলাদা আলাদা 18টি মানেও আছে এবং শ্রীমদ্ ভগবদ্গীতার এই 18টি অধ্যায়েরও আলাদা আলাদা এক একটা করে মহত্ব আছে। সেটা আপনি জানলে বুঝতে পারবেন এবং অবশ্যই পড়ার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। যাই হোক, এই 18টি নামের মধ্যে যে কটা আমার মনে আছে সে কটা আপনাকে বলবো। যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে গঙ্গা, মানে গঙ্গা হচ্ছে এই গীতার আরেকটা নাম। গঙ্গা যেমন পবিত্র, যে যতই এর মধ্যে গিয়ে পাপের জন্য স্নান করুক বা পুণ্য হোক বা শুদ্ধ হোক, কিন্তু গঙ্গা কখনো অপবিত্র হয় না। তেমনি এই গীতাকে যত লোকেই স্পর্শ করুক বা অধ্যয়ন করুক, কোনোদিন এই গীতাকে অপবিত্র করতে পারবে না। সেই জন্যই গীতার আরেক নাম হচ্ছে গঙ্গা। তারপর হচ্ছে সীতা, বা অগ্নি পরীক্ষা দিয়ে উনি প্রমাণ হয়েছে যে উনি সতী, সেই জন্যই এই গীতারই আরেক নাম হচ্ছে সীতা। এগুলো উদাহরণস্বরূপ। সাবিত্রী, সাবিত্রী আপনারা জানেন যে সত্যবানের স্ত্রী ছিল সাবিত্রী। তার মৃত স্বামীকে পতিব্রতা ধর্ম সম্বন্ধে যমরাজকে জ্ঞান দিয়ে তার কাছ থেকে তার স্বামীকে আবার ছিনিয়ে নিয়েছিল। তেমন হচ্ছে পতিব্রতা নারী ধর্ম। তেমনি এই পতিব্রতা, গীতার আরেকটা নাম হচ্ছে পতিব্রতা। পতিব্রতা বলতে এক্ষেত্রে যে পতিব্রতা বোঝালাম সেটা একটা। তারপর হচ্ছে যে জগতের প্রতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এই পরম সত্য, সেই জন্য ও এই গীতার আরেক নাম হচ্ছে পতিব্রতা। তারপর হচ্ছে সত্তা, অর্থাৎ যেই সত্য পরমেশ্বর ভগবান নিজে গীতার মধ্যে বলে গেছেন যে উনি ঈশ্বর, অর্থাৎ উনি পরমেশ্বর, পরমাত্মা, পরম ব্রহ্ম, সবকিছু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। এই সত্তা ও এই গীতার মধ্যে প্রতিপন্ন করে গেছেন, সেই জন্য গীতারই আরেক নাম সত্তা। চিদানন্দা, অর্থাৎ এই গীতা অধ্যয়ন করলে মনের মধ্যে আপনি চিৎ জগৎকে আলোকিত করতে পারবেন, অর্থাৎ এই জড়বস্তু সম্বন্ধে আপনার মোহ কাটবে। তারপর হচ্ছে আপনার মুক্তি গেহিনী। এই শ্রীমদ্ ভগবদ্গীতা বা গীতার আরেক নাম হচ্ছে মুক্তি গেহিনী, অর্থাৎ এই শাস্ত্র অধ্যয়ন করলে আপনি মুক্তি লাভ বা মোক্ষ লাভ যেটাই বলেন এটা পেতে পারেন। তারপর হচ্ছে ত্রিসন্ধ্যা। যেমন গীতা পাঠের নিয়ম হচ্ছে আপনার একবার হচ্ছে সূর্য উদয়ের আগে, একবার হচ্ছে দুপুরবেলায় বা দুপুরের পরে, আরেকবার হচ্ছে সন্ধ্যার পরে। এই তিন কালে কিন্তু শুদ্ধ এবং পবিত্র। তেমনি এই গীতা ও তিনও কালেই পবিত্র, সেই জন্যই এই গীতার আরেক নাম হচ্ছে ত্রিসন্ধ্যা। তারপর হচ্ছে বেদত্রয়ী, অর্থাৎ তিন বেদের সার হচ্ছে এই গীতা, ঋগ্বেদ, যজুর্বেদ এবং সামবেদ। শুধু অথর্ববেদ বাদে এবং বাকি সমগ্র এই চার বেদ নিয়ে হচ্ছে সমগ্র শাস্ত্র। এই তিন বেদের তুল্য হচ্ছে আপনার শ্রীমদ্ ভগবদ্গীতা। তো যাই হোক, আমি কয়েকটা আপনাকে বলতে পেরেছি, সবগুলো বলতে পারিনি, তো ভবিষ্যতে বলার চেষ্টা করবো। এই কটা আমার মনে ছিল একটু একটু, তো সেটা আপনার কাছে আমি বিশ্লেষণ করলাম। যদি এই চ্যানেলে প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে কথাগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে দ্বিতীয়, যে শ্রীমদ্ ভগবদ্গীতার যে 18টি অধ্যায় আছে, এই 18টি অধ্যায়ের 18টি মাহাত্ম্য আছে। এই চ্যানেলের মধ্যে 10টা মাহাত্ম্য অলরেডি আমি দিয়ে দিচ্ছি, আরও 8টি অধ্যায়ের মাহাত্ম্য বাকি আছে, সেটা ধীরে ধীরে দেব। আপনি জানবেন, জেনে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোন অধ্যায়টা খুব খুব জরুরি, সেটা আপনি অবশ্যই অধ্যয়ন করবেন, না হলে কারো কাছ থেকে শুনবেন, তাহলে আপনি হয়তো আপনার মনের ইচ্ছা বা অভিলাষা পূর্ণ করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে এখানেই বিশ্রাম নিচ্ছি, আগামী দিনে আসবো আর একটা অন্য টপিক নিয়ে। হরে কৃষ্ণ।